আমার সোনার ময়না, আমি তার আঁচল ধরে টানছি, সে এসে আমার ঘরে চলে এসেছে, হাতে হাসি নিয়ে এসেছে।
আমি আকিজ বিড়ি যখন টানি তখন আমার বউ আমাকে দৌড়ানি দিত। আমি দৌড়ে খেয়ে এসে তখনই।
এখন আকিজ বিড়িও খাই না, কিন্তু বাড়িতে যেতে পারি না। বউ বলেছে একটা শাড়ি কিনে নিয়ে এসো।
শাড়ি কোথায় কিনব? আমি তো কাজ করছি না, পকেটও খালি, তাই বউয়ের শাড়ি আমি কিনতে পারবো না।
ওই ঘর থেকে টাকা চুরি করার জন্যই আমি পাঠিয়েছিলাম, মনে হয় সে একাই চুরি করতে পারবে না। তুমি একটু কি সাহায্য করো।
আমি সব জানি, আসলে ওরাও ডাকাত। ডাকাতটা অন্যের টাকা পয়সা নিয়ে আসে, তাই আমি আগে পাঠিয়েছিলাম। এখন আমি নিজেও এখানে এসেছি।
ওরে, সব দলের লোক ঘুমিয়ে আছে, এটাই সুযোগ। ধীরে ধীরে এখান দিয়ে বালতিতে উঠে যেতে হবে, তারপর বালতি থেকে লাফ দিয়ে ওপরে উঠতে হবে। হঠাৎ গন্ধ পাচ্ছি, কেমন তীব্র। এটা কি গন্ধ? গন্ধটা শক্তিশালী হয়ে উঠছে। এখন আমার মাথা ঘোরা শুরু হলো। ও, একটা অদ্ভুত গন্ধ আমার হাতে এলো। আমি সামনের দিকে যেতে পারছি না, বারবার ঝিমুনি আসছে। আমি একেবারে অজ্ঞান হয়ে গেলাম।
প্রথমে বসিটাকে সুন্দরভাবে ঘরের ভিতর ঢোকাতে হবে। তারপর বসিটা যখন টাকার ব্যাগের কাছে আসবে তখন টান দিতে হবে। আহ, বসিটা যেন ব্যাগের বাইরে আটকা পড়ছে, টান দিলেই হয়তো কাজ হয়ে যাবে। ওহ, টাকা, টাকার দিকে টান দিচ্ছি।